আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Life in Europe Limon YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনার যারা কাজ না জানে এবং সর্বনিম্ন স্যালারি কত টাকা। ক্রোয়েশিয়াতে হচ্ছে যারা কাজ না জানে এবং সর্বনিম্ন স্যালারি তারা হচ্ছে 1.5 লাখ টাকার মতো কামাইতে পারবে। বাংলাদেশের 1,50,000 টাকা ইনকাম করতে পারবে ক্রোয়েশিয়াতে সর্বনিম্ন। তো আপনারা হচ্ছে যারা কোনো কাজ না জানেন এবং যারা কাজ জানেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা ক্রোয়েশিয়াতে। আপনারা হচ্ছে 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকাও ইনকাম করতে পারবেন আপনারা যদি স্কিল ওয়ার্কার হন বা যদি কাজ জানেন, যে কোনো কাজ জানেন, এটা হচ্ছে হোক বেগু চালানি বা টাইলস লাগানো বা রেস্টুরেন্টের, আপনারা যদি যে কোনো কাজের যদি দক্ষ যদি কর্মী হন তাহলে হচ্ছে আপনারা 2 থেকে 3 লাখ টাকা আপনারা ইনকাম করতে পারবেন ক্রোয়েশিয়াতে। এবং যারা কাজ না জানেন তাদের হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে আপনারা ক্রোয়েশিয়াতে অনায়াসে ইনকাম করতে পারবেন। এবং ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনাদের সর্বনিম্ন এখন বর্তমানে হচ্ছে ঘন্টা হচ্ছে 5 ইউরো এবং যারা কাজ জানে তাদেরকে 7 ইউরো আছে, 6 ইউরো আছে, 8 ইউরো আছে, 9 ইউরো আছে, যারা হচ্ছে ভালো পরিমাণের স্কেল ওয়ার্কার তাদের জন্য। এবং ক্রোয়েশিয়াতে হচ্ছে দিন দিন যাচ্ছে আর হচ্ছে স্যালারির পরিমাণ যেটা হচ্ছে এটা হচ্ছে বৃদ্ধি পাইতেছে। কারণ ক্রোয়েশিয়াতে হচ্ছে মানে গভর্নমেন্ট যে রুলস আছে সর্বনিম্ন আপনাকে হচ্ছে 1050 টাকা দিতে হবে ক্রোয়েশিয়াতে। আগে হচ্ছে এটা ছিল না, আগে হচ্ছে 850 টাকা ছিল, এর আগে ছিল 740 টাকা, এরকম ছিল। আস্তে আস্তে হচ্ছে গভর্নমেন্ট যেই স্যালারি অ্যামাউন্ট ছিল সেটা হচ্ছে বাড়ানো হইতাছে। তো ক্রোয়েশিয়াতে হচ্ছে যারা কাজ পারেন বা যারা কাজ না পারেন সবাই হচ্ছে যদি আপনি নাও পারেন তাহলে হচ্ছে 1.5 লাখ টাকায় ইনকাম করতে পারবেন অনায়াসে ক্রোয়েশিয়াতে। এই হচ্ছে ক্রোয়েশিয়ার স্যালারি নিয়ে যে বিষয়টা আপনারা অনেকে জানতে চাইছিলেন ভাই ক্রোয়েশিয়াতে স্যালারি কত এবং আমি তো কাজ পারি না, তো আমার কত টাকা স্যালারি হতে পারে। তো আপনি যদি কাজ না জানেন তাহলে হচ্ছে আপনার 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার খাবার দাবার বাদ দিয়ে আপনি 1 লাখ টাকা মনে হয় বাড়িতে পাঠাতে পারবেন। আপনি যদি কাজ জানেন তাহলে হচ্ছে আপনি একই কোম্পানিতে দুইজন কাজ করেন, কিন্তু একজনে কাজ পারে আরেকজনে কাজ পারে না, সেই ক্ষেত্রে দেখবে আপনি পান 1.5 লাখ টাকা আর উনি পা হচ্ছে 2 লাখ টাকার উপরে। উনি কাজ পারে তার জন্য ওনার স্যালারি একটু বেশি, কারণ আপনাকে আনে হচ্ছে স্কেল ওয়ার্কার হিসাবে। যেহেতু আপনি আসার পরে কাজ জানেন না সেই কারণে আপনার স্যালারিটা অনেক কম দেয় তারা। এবং অনেকে চিন্তা করেন ভাই আমার কন্ট্রাক্টে তো স্যালারি কম দেওয়া, কন্ট্রাক্টের কোনো বিষয় না, কারণ কন্ট্রাক্টে অনেক সময় স্যালারি কমই থাকে, কিন্তু আপনি আসার পরে যদি কাজ পারেন বা কাজ দেখাইতে পারেন তাহলে হচ্ছে কন্ট্রাক্টে যদি আপনার ঘন্টা লেখা থাকে হচ্ছে 4.5 ইউরো বা 5 ইউরো, কিন্তু আপনাকে ঘন্টা দেবে দেখবেন 6 ইউরো 7 ইউরো ঘন্টা দেবে আপনি যদি কাজ পারেন। এবং আর অনেকের দেখবেন কন্ট্রাক্টে লেখাইলে হচ্ছে 7 ইউরো 6 ইউরো কন্টাকে লেখা আছে, কিন্তু উনি যদি কাজ না পারে তো ওনাকে হচ্ছে 4.5 ইউরো বা 4 ইউরো ঘন্টা দিবে বা 5 ইউরো ঘন্টা দিবে উনি যদি কাজ না পারে। তো সেই হচ্ছে ক্রোয়েশিয়াতে হচ্ছে যারা কাজ না জানেন তাদের জন্য অনেকটা ইয়া। আর তারপরে হচ্ছে কোম্পানি অনেক রকম মানে এ করে, জ্বালা যন্ত্রণা করে। আপনি যদি কাজ না পারেন আপনার সাথে চিল্লাচিল্লি করে, আপনার সাথে অনেক এ করবো আর কি। তো সবাই যারা আসতে চান তারা হচ্ছে কাজ শিখবেন এবং ক্রোয়েশিয়াতে খুব সহজেই আপনারা স্কিল ওয়ার্কার যদি হন খুব সহজেই আসতে পারবেন, আর স্যালারিও ভালো পাবেন। স্যালারি নিয়ে ক্রোয়েশিয়াতে কোনো ঝামেলা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।